আসসালামু আলাইকুম সবাইকে Learn with Al Mun Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি ক্লাস নেব অষ্টম শ্রেণি গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের সেটের অঙ্ক নিব। আর যারা যারা আমার চ্যানেলে ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন এবং যুক্ত আছেন তাদেরকে ধন্যবাদ জানাই, এবং যারা নতুন এই ভিডিওতে আসছেন সেই সকল স্টুডেন্টদের নতুনভাবে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি। তো চলুন অঙ্কগুলো শুরু করি। আজকের টপিক ছিল সেটের অঙ্ক এবং টপিকটি হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ, অর্থাৎ এখানে দেওয়া থাকবে সেট গঠন পদ্ধতিতে আর আমরা সেখান থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, আমি চারটা প্রশ্ন নিয়েছি। এটা হচ্ছে অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায়ের বইয়ের থেকে, অর্থাৎ অনুশীলনী থেকে আমি এই অঙ্কগুলো নিয়েছি। তোমরা এখান থেকে দেখে নিবে এবং এই সমাধানগুলো এখান থেকে করে নিবে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে x such that x বিজোড় সংখ্যা এবং three less than x less than fifteen. তো এখানে বলা হচ্ছে কি এক্স এর মানগুলো হবে বিজোড় সংখ্যা, অর্থাৎ আমরা যে সেট তালিকা পদ্ধতিতে যে সেটগুলো পাবো সেই সেটের প্রত্যেকটা এলিমেন্টই হবে বিজোড় সংখ্যা এবং সেই বিজোড় সংখ্যার মানগুলো হবে তিনের থেকে বড় এবং পনেরোর থেকে ছোট। আমাদের এখানে একটা শর্ত দিয়েছে যে তিনের থেকে বড় হবে এবং পনেরোর থেকে ছোট হবে। তো চলো আমরা এই শর্ত অনুযায়ী সমাধান করে ফেলি। তবে অঙ্কগুলো লিখতে গেলে বা করতে গেলে অবশ্যই আমাদেরকে লিখে করতে হবে। আমরা বুঝতে পারছি যে আসলে কোন সংখ্যাগুলো হবে, কোন উপাদানগুলো হবে, তবে আমাদেরকে শর্ত ওয়াইজ এগুলো লিখতে হবে। যেহেতু বিজোড় সংখ্যা, সুতরাং আমাদেরকে প্রথমেই লিখে নিতে হবে এটা বিজোড় সংখ্যা এবং এই শর্ত অনুযায়ী এক্স এর মানগুলো হবে তিনের থেকে বড় এবং পনেরো থেকে ছোট, এগুলো আমাদেরকে লিখে নিতে হবে। চলো সমাধানটা করে ফেলি। তো প্রথম সমাধান, প্রথমে বলা হচ্ছে যে বিজোড় সংখ্যা, তার মানে এক্স এর মানগুলো হবে বিজোড় সংখ্যা। তাহলে আমরা বলতে পারি যে সেটের সকল উপাদান হবে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এবং থ্রি এর থেকে বড় এবং পনেরো থেকে ছোট।
তাহলে আমরা শর্তটা কি পেলাম? সেটা হচ্ছে সেটের সকল উপাদান সমূহ হবে বিজোড় সংখ্যা। আমরা চাইলে এখানে আরেকটা জিনিস অ্যাড করতে পারি, যেহেতু সেটের প্রত্যেকটা উপাদানই হয়ে থাকে স্বাভাবিক সংখ্যা, সেজন্য আমরা এখানে দিতে পারি বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং তিনের থেকে বড় এবং পনেরো থেকে ছোট। আমাদের শর্ত লেখা শেষ। এখন আমাদের তিনের থেকে বড় এবং পনেরো থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো লিখতে হবে। তো এখানে তিনের থেকে বড়, পনেরো থেকে ছোট বিজোড় সংখ্যাসমূহ, সেগুলো কি কি তোমরা অবশ্যই জানো। যেহেতু আমরা বিজোড় সংখ্যাগুলো আগে থেকে চিনি, তো আমি সেই অনুযায়ী লিখে দিচ্ছি। তিনের থেকে বড়, তাহলে এখানে হবে পাঁচ, সাত, নয়, এগারো, তেরো। আমরা কি পনেরো নিতে পারবো? না, পনেরো নিতে পারবো না। এখানে বলেছে পনেরো থেকে ছোট, সেজন্য আমরা তেরো পর্যন্তই নিব। তাহলে নির্ণেয় সেট, অতএব নির্ণেয় সেট, আর আমরা সবাই জানি সেটগুলো লিখতে হয় সেকেন্ড ব্র্যাকেটে, তো আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এই যে উপাদানগুলো পেয়েছি সেই উপাদানগুলো এখন লিখে দেব, পাঁচ, সাত, এগারো, তেরো। তো এটা হয়ে গেল সমাধান। অর্থাৎ প্রশ্ন ছিল এমন, এক্স সাচ that x বিজোড় সংখ্যা এবং তিনের থেকে বড় এবং পনেরো থেকে ছোট। আমরা সেই অনুযায়ী প্রথমে এখানে শর্ত দিয়েছি, তারপরে শর্ত অনুযায়ী যেই সংখ্যা সমূহগুলো আছে সেগুলো আমরা বের করে নিয়েছিলাম, তারপরে আমরা নির্ণেয় সেটটি পেয়ে গিয়েছি। তো আশা রাখি প্রথম প্রশ্নটা বোঝা গেছে। এখন আমরা দ্বিতীয় কোশ্চেনটা সমাধান করার চেষ্টা করব। দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে, এটা আমরা একটু ক্লিয়ার করে নিই। তো দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে x such that x four eight এর মৌলিক গুণনীয়ক সমূহ। মৌলিক গুণনীয়ক সমূহ। সর্বপ্রথম কথাটা হচ্ছে আমরা গুণনীয়ক নির্ণয় ইতিপূর্বে শিখেছি হয়তো, তো আমরা গুণনীয়ক নির্ণয় করব প্লাস সকল গুণনীয়কই আমি নিতে পারবো না, কারণ এখানে আরেকটা শর্ত দিয়েছে সেটা হচ্ছে মৌলিক গুণনীয়ক সমূহ। তো সুতরাং আমরা যে গুণনীয়কগুলো পাবো তার মধ্য থেকে মৌলিক গুণনীয়ক সমূহগুলোকেই আমরা এই সেটের এলিমেন্ট হিসেবে গ্রহণ করব। তো চলুন এই প্রশ্নটা সমাধান করে ফেলি। প্রথমে যেই তথ্যটি দিয়েছে সেটা আমরা এখন লিখে নিব যে সেটের সকল উপাদান হবে উপাদান সমূহ হবে কি ফোরটি এইট এর মৌলিক গুণনীয়ক সমূহ। তো আমরা সেটা লিখে নেব, ফোরটি এইট এর মৌলিক গুণনীয়ক সমূহ। বুঝা গেছে? তো আমরা এখানে কিন্তু শর্ত লিখেছি। তো এখন আমাদের কাজটা কি? তো আমাদের এখন কাজ হচ্ছে ফোরটি এইট এর মৌলিক গুণনীয়ক সমূহ বের করতে হবে। আমরা হয়তো গুণনীয়ক নির্ণয়টা এর আগে দেখেছি, তো আমি যে পদ্ধতিতে গুণনীয়ক নির্ণয় করি সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি। এখানে লিখবো, জাস্ট এটা মনে করো যে তোমাদের রাফ বা তোমরা যে পেজে রাফ করবে সেইখানে, সেটা হচ্ছে ফোরটি এইট। আমি সাধারণত এইভাবে লিখি, যে সংখ্যা দ্বারা এগুলোকে ভাগ করা যায় সেটি হবে এই ফোরটি এইট এর মৌল গুণনীয়ক সমূহ। তো দেখা যাক এখানে কি আছে, তিন দিয়ে যায়
তিন বারো আটচল্লিশ, চার তিন ষোলো আটচল্লিশ হয়ে যাবে।
না, চার বারো আটচল্লিশ, আর জানে না, তাই না?
হুম।
ওকে, তো আমরা কিন্তু এখানে ফোরটি এইট এর গুণনীয়কগুলো পেয়ে গেছি। কি কি? এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো, ষোলো, চব্বিশ আর আটচল্লিশ। তো আমরা এখানে যে গুণনীয়কগুলো পেয়েছি তার মধ্য থেকে আমাদেরকে এখন ফাইন্ড আউট করতে হবে যে মৌলিক গুণনীয়ক কোনগুলো। তো এখানে আমাদের মৌলিক গুণনীয়ক হিসেবে দুই আছে এবং তিন আছে, আর কোনো মৌলিক গুণনীয়ক আমরা এখানে পাচ্ছি না, দুই এবং তিন। তো আমরা মৌলিক গুণনীয়ক হিসেবে দুই এবং তিন পাচ্ছি। এখন প্রশ্ন হতে পারে দুই এবং তিন কেন হবে স্যার, অন্যান্যগুলো তো হতে পারে। তো মৌলিক কি, মৌলিক সংখ্যাটা কি সেটা আগে আমাদেরকে জানতে হবে। মৌলিক সংখ্যাটা হচ্ছে এক এবং সেই সংখ্যাটা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। তো এইটি আমরা কিন্তু অনেক আগেই শিখেছি, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা। তো এখন আর আমার মৌলিক সংখ্যা শেখানোর কোনো প্রশ্ন আসে না, জাস্ট আমরা প্রসঙ্গগতভাবে এসছে তাই আমি বলে দিলাম। তো এখানে আমরা মৌলিক সংখ্যাটা এসছে দুই এবং তিন। তো আমরা এখানে লিখব কি যে এখানে ফোরটি এইট এর মৌলিক গুণনীয়ক সমূহ, সেটা কি? দুই এবং তিন, দুই এবং তিন। তো আমরা এখন লিখতে পারি নির্ণেয় সেট, নির্ণেয় সেট সেটা হচ্ছে কি, আমাদের অবশ্যই কিন্তু সেটগুলো লিখতে হবে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। তো এখানে আমরা নির্ণেয় সেট পেয়ে গেছি দুই এবং তিন। তো এটি হচ্ছে খ এর সমাধান। আশা রাখি এটা সহজ ছিল তোমাদের কাছে। তো আমাদের এখানে প্রশ্ন অনুযায়ী আমরা এটা সমাধান করেছি। উত্তরটি আরেকবার দেখে নাও। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্ন সমাধান করি। পরবর্তী প্রশ্নটা কি আছে সেটা দেখব, তার আগে আমরা বোর্ডটা ক্লিন করে নিই। তো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে এক্স সাচ that x, এবং প্রশ্নটি শর্ত জুড়ে দিয়েছে, সেই শর্তটি হচ্ছে তিনের গুণিতক এবং এই যে এক্স এর যে মান অর্থাৎ এলিমেন্টগুলোর মান হবে ছত্রিশের থেকে ছোট। তাহলে শর্ত হিসেবে কি পেলাম? তিনের গুণিতক এবং এক্স এর মানগুলো হবে ছত্রিশের থেকে ছোট। চলো এটা সমাধান করে ফেলি। সমাধান, তাহলে এক্স এর উপাদান বা এক্স এর মানগুলো হবে তিনের গুণিতক। তাহলে আমরা বলতে পারি যে সেটের উপাদান সমূহ হবে, তাহলে সেটের উপাদান সমূহগুলো হবে তিনের গুণিতক এবং উপাদানগুলো হবে ছত্রিশের থেকে ছোট। তবে তুমি এখানে এইভাবে লিখে দিতে পারো যে এক্স এর মান হবে ছত্রিশ অপেক্ষা ছোট, এটাও দেওয়া যেতে পারে, অথবা এই উপাদানগুলোর মান হবে এক্স অফ থার্টি সিক্স অপেক্ষা ছোট, আমরা এইভাবে লিখতে পারি। তো এখন আমরা ছত্রিশের থেকে ছোট, এই ছত্রিশের থেকে ছোট তিনের গুণিতক সমূহগুলো বের করব। তোমরা ইতিমধ্যে গুণিতক কিভাবে বের করতে হয় সেটা তোমরা জানো। তো আমরা তিনের গুণিতক সমূহ বের করি যেগুলো ছত্রিশ অপেক্ষা ছোট। তো আমরা এখানে লিখব, এখানে তিনের গুণিতক সমূহ সেটা কি কি? তিন, ছয়, নয়, বারো, পনেরো। আচ্ছা, এগুলো কিন্তু গুণন আকারে আসতেছে, তোমরা হয়তো নামটা পড়েছো, নামটা জানো, তো সেই অনুযায়ী আসতেছে, ঠিক আছে। তো তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ, সাতাশ, তিরিশ, তেত্রিশ, এবার আসার কথা ছত্রিশ, বাট আমাদের বলেছে ছত্রিশ অপেক্ষা ছোট হবে, ছত্রিশ অপেক্ষা ছোট হবে, তার মানে আমরা ছত্রিশ নিতে পারি না বা ছত্রিশের থেকে বড় সংখ্যাগুলো নিতে পারি না। আমাদের লিমিটেশন যে পর্যন্ত সেই পর্যন্ত আমরা নিতে পারবো, সেটা হচ্ছে থার্টি থ্রি পর্যন্ত আমাদের লিমিটেড। তো আমাদের লিমিটেশনের মধ্যে আমাদের নিতে হবে। তো এই সংখ্যাগুলো আমরা পেয়ে গেছি তিনের গুণিতক সমূহ, যেগুলোর মান হচ্ছে থার্টি সিক্স অপেক্ষা ছোট। তো এই মানগুলোকে এবার আমাদের সেটের তালিকা পদ্ধতিতে লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি নির্ণেয় সেট, নির্ণেয় সেট। তো বারবার বলবো না যে সেটকে কিভাবে লিখতে হয়, অবশ্যই আমাদের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে। তো আমরা গয়ের সমাধান পেয়ে গেলাম, গয়ের যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলেছিল সেই নির্ণয় সেটটি আমরা পেয়ে গেছি। তিনের গুণিতক সমূহ ছত্রিশ অপেক্ষা ছোট, সেটা হচ্ছে three, six, nine, twelve, fifteen, eighteen, twenty one, twenty four, twenty seven, thirty, thirty three. তো আমরা পরবর্তী সমাধান প্রশ্নটি সমাধান করব। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে ঘ, এবং সেই প্রশ্নটি কি বলছে সেটা আমরা একটু দেখি। X is to x, x is to না sorry x such that x, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং x A x square less than ten. তাহলে আমরা যদি এই পূর্ণ সংখ্যাগুলোকে যদি স্কোয়ার করি বা বর্গ করি, সেটার মানগুলো নিতে হবে, সংগ্রহ করতে হবে কত থেকে ছোট, দশের থেকে ছোট এই মানগুলো নিতে হবে। তো এমন কোন সংখ্যা যেগুলোকে যখন আমরা বর্গ করব এবং তার মানটা আসবে দশের থেকে ছোট, তাহলে আমরা সেই যে সংখ্যাটাকে বর্গ করেছিলাম সেই সংখ্যাটাকে উপাদান হিসেবে নিতে হবে। তো আমরা এটা সমাধান করে আসি, তার আগে আমাদেরকে এখানে কন্ডিশনটা লিখে নিতে হবে। তো সেটা কি হবে, সেটের পুরো সকল উপাদান হবে পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক পূর্ণ সংখ্যা, তোমরা লিখে নিতে পারো, কোনো সমস্যা নেই। হবে পূর্ণ সংখ্যা যাদের বর্গ করলে বা বর্গ এর মান হবে টেন অপেক্ষা ছোট।
তো আমাদেরকে এটা সমাধান করতে হবে এবং দেখতে হবে কিভাবে আসলে মানগুলো ছোট হয়। তো যেহেতু এখানে বর্গ করতে বলেছে, তো আমাদেরকে শর্তের ভিতরে বর্গ করে দেখাই দিতে হবে যে কিভাবে এটার মানগুলো আমরা সেট তালিকা তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারছি এবং উপাদানগুলো সিলেক্ট করলাম। তো এখানে লিখতে হবে, এখানে x equal আমরা যদি ওয়ান হয় x এর মানটা, তাহলে আমাদের x square করলে অথবা অর্থাৎ ওয়ান স্কোয়ার করলে মানটা কত আসে ওয়ান, যেটা কিনা দশের থেকে ছোট, যেটা কিনা দশের থেকে ছোট। ওকে, এবার তাহলে আমাদের এটা এলিমেন্ট হিসেবে নেওয়া যেতে পারে। পরবর্তী মানটা দেখব, এটাকে না আমরা এলিমেন্ট হিসেবে কিন্তু এইটা নিব, আমরা কিন্তু বর্গ করে যে মানটা পাবো সেটা কিন্তু নিব না, এটা কিন্তু আমাদের অনেকের ভুল হয়ে থাকে। তো আমরা ওই মানটা নিতে পারবো না, আমাদের অবশ্যই এটাই নিতে হবে। আমরা প্রথমে যে এক্স এর মানটা ধরছি ওয়ান অথবা দুই অথবা তিন অথবা চার, যেটাই হোক না কেন, ওয়ান টু থ্রি ফোর যে মানটাই হোক না কেন সেটা নিতে হবে। তো পরবর্তী মানটা দেখি, আমরা যদি এক্স এর মানটা টু ধরি তাহলে আমাদের এখানে কি আসে দেখি, এক্স স্কোয়ার করলে অর্থাৎ টু স্কোয়ার করলে কত আসে ফোর হয়, যেটা কিনা দশের থেকে ছোট। তার মানে আমাদের কিন্তু এলিমেন্ট হিসেবে টুও নিতে পারছি। তো পরবর্তীতে আমরা যদি এক্স এর মান থ্রি ধরি তাহলে এখানে এক্স স্কোয়ার করলে অথবা থ্রি স্কোয়ার করলে কত হয় নাইন, এটাও কিন্তু দশের থেকে ছোট, তার মানে আমরা এলিমেন্ট হিসেবে থ্রিও নিতে পারি। চলো আমরা আরেকটা মান দেখে আসি, এক্স এর মান ফোর যদি হয় তো এক্স কে যদি আমরা স্কোয়ার করি, এখানে এক্স এর মান হচ্ছে ফোর, তাহলে ফোর স্কোয়ার করলে এটা হয় সিক্সটিন, যেটা কিনা দশের থেকে কি নয়, ছোট নয়, দশ থেকে বড়। তো আমাদের কিন্তু এলিমেন্ট হিসেবে চারও আমরা পেয়ে গেলাম। তবে খেয়াল রাখতে হবে যে আমাদের এখানে কিন্তু পূর্ণ সংখ্যা বলেছে, তো পূর্ণ সংখ্যা কিন্তু শুধুমাত্র যে ধনাত্মক সংখ্যা তা কিন্তু নয়, অর্থাৎ আমাদের এখানে ঋণাত্মক সংখ্যাগুলোরও হিসাব করতে হবে। সুতরাং আমরা এখানে কিন্তু নিতে পারি যে এক্স এর মানটা আমরা মাইনাস ওয়ানও ধরতে পারি। তাহলে যদি মাইনাস ওয়ান হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, এক্স স্কোয়ার করলে মাইনাস ওয়ান তার স্কোয়ার করলে কিন্তু ওয়ান আসে, যেটা কিনা দশের থেকে ছোট। তারপরে আমরা যদি এক্স এর মান মাইনাস দুই নিই, এক্স এর মান মাইনাস টু নিই, তাহলে এক্স এর মান আসে, এটাও আসে ফোর, যেটাও কিনা দশের থেকে ছোট। তো একইভাবে আমরা কিন্তু তিন রেও করলে এখানে কি আসে মাইনাস থ্রি রেও যদি আমরা করি সেক্ষেত্রে কি আসবে, এটা হচ্ছে নাইন আসবে। আর আমরা যদি এক্স এর মান যদি মাইনাস ফোর নিই সেক্ষেত্রে আমরা এক্স স্কোয়ার করলে এখানে মাইনাস ফোর তার স্কোয়ার করলে আসে সিক্সটিন, এটাও দশের থেকে ছোট নয়।
তার মানে এটা যদি দশের থেকে ছোট না হয়ে থাকে তার মানে আমরা মাইনাস ফোরও নিতে পারবো না। তো আমরা কিন্তু এলিমেন্টগুলো পেয়ে গেছি, তবে এর মাঝে আরও একটা মান আমাদেরকে নিতে হবে, যেহেতু পূর্ণ সংখ্যা বলছে ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যার সাথে শূন্যটাও হবে। তো আমাদের এখানে প্রথমে আমরা এটা লিখে নেব যে এক্স ইকুয়াল যদি শূন্য হয়ে থাকে, এক্স ইকুয়াল যদি শূন্য হয়ে থাকে তাহলে সেটার মানটা আসবে দশের থেকে ছোট। তাহলে আমরা এখানে লিখতে পারি, আমি একটু মুছে নেব। তো আমরা এখানে লিখতে পারি যে নির্ণেয় সেট, নির্ণেয় সেট সেটা হচ্ছে minus three minus two minus one zero one two three, zero one two three, এটাই হচ্ছে নির্ণেয় সেট যেটার আমরা তালিকা পদ্ধতি পেয়ে গেছি। তো আমরা কিন্তু আজকে যে তালিকা পদ্ধতিতে প্রকাশ সেটা আমরা শিখে নিলাম। তো পরবর্তীতে এই সেটের অধ্যায়ের অন্যান্য প্রশ্নগুলো সমাধান পেয়ে যাবে পর্যায়ক্রমে এবং সিরিজ অনুযায়ী। তো পরবর্তী আপডেট ক্লাস পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।